বৈশাখ মাসের প্রবল গরমে ব্রিগেডের সমাবেশ ডাকলো cpm. তবে দলের নামে নয়, খাতায় কলমে দলের শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠন এই সমাবেশের আনুষ্ঠানিক আয়োজক। আগামী বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ ডেকেছে তারা। শনিবার ব্রিগেড কর্মসূচির কথা ঘোষণা করেছেন সিটু, কৃষক সভা, ক্ষেত মজুর সমিতি এবং বস্তি ফেডারেশনের নেতৃত্ব। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর cpm এর রাজ্য কমিটির বৈঠকে প্রস্তাব দেওয়া হয়েছিল যাতে দলের শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুর সংগঠন বড় কোনো কর্মসূচি করে। সেই মতোই ব্রিগেডে সমাবেশ করার কথা ঘোষণা করলো তারা। গত জানুয়ারিতে দলের যুব সংগঠন ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড হয়েছিল। সেই সমাবেশে চোখে পড়ার মতো ভিড় হলেও ভোটের বাক্সে তার কোনো প্রতিফলন ঘটেনি।